হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কক্সবাজার সমুদ্র পাড় থেকে কিছুটা একটু দূরে, যা বড় বাজার নামে পরিচিত শুটকির বাজারে আমরা আসলাম। শুটকির বাজার দেখেন সবাই। আমাদের শরীফ ভাই শুটকি দেখতেছে, বিশাল বড় একটি শুটকি, অসাধারণ শুটকি বাজারটা ছিল এক কথায় অসাধারণ। আপনারা দেখেন শুটকি, যদি কেউ কক্সবাজার আসেন অবশ্যই বড় বাজার থেকে শুটকি নিয়ে যাবেন। এটা হচ্ছে শুটকির আড়ত, দেখেন সবাই।
না না, as usual common size. হ্যাঁ, লবণ ছাড়া, লবণ ছাড়া। প্রথমে লবণ দিও না।
ও বাদা বড় বাজু করে কি করার লাগে স্কুল স্কুলে গেল না।
দেন না, আপনি দেন না, আমি তারপরে বাকিটা আমি টেস্ট করতেছি।
বাদা
এমনি লবণ ছাড়া চিংড়ি মাছ দেখা লবণ ছাড়া নাই, লবণ ছাড়া আমরা
লবণ ছাড়া ছুরি বাস দেখেন এই দাঁড়া।
তুমি একটা লাগিয়ে নিয়ে তো কাহিনী করছো। আমার নিতাম না তো, আমি ওনা সবসময় বলতে
সকলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং ভিডিও অবশ্যই জানাবেন কেমন হলো।